হ্যাঁ স্যার দেখেন মাল দেখেন।
কয় বস্তা?
7টা আছে মনে হয়।
আমার আছে ভাই।
কত স্যার?
1200।
না স্যার 1200। এই মাল আপনি দেখেন, প্রতিদিন আপনি মাল দিয়ে দেয় আমি। গেল দিন কত কে জানেন? না স্যার, না বালা না স্যার 50 টাকা স্যার, 50 টাকা স্যার।
20 টাকা দিচ্ছি।
না না এটা আপনার মাল দেন স্যার, 50 টাকা স্যার, 50 টাকা, 50 টাকা স্যার।
1250 বেচা কেনা চলতেছে। পাবনা হাজীর হাট হলুদের হাট থেকে আমি আপনাদের সাথে যুক্ত আছি। এখন ঘড়ির টাইম রাত 3টি বাজে। তো আমি আসি দেখি প্রায় বেচা কেনা অর্ধেক শেষ। একটা বার ভাবেন, রাত 3টি বাজে অর্ধেক বেচা কেনা শেষ, তাহলে মানুষ আসে কোন টাইমে? তো আমাদেরও কিন্তু হলুদ ছিল, আপনারা দেখতেছেন এই যে ঘোড়ার গাড়ি, এখানে আমরা আনুমানিক ধরছিলাম যে 32 মণ হলুদ হবে। তো আলহামদুলিল্লাহ নামানোর সঙ্গে সঙ্গে আমাদের হলুদটা 1250 করে বিক্রি করে দিলাম। তো কাটাই দেওয়ার পর আমাদের হলুদ হলো প্রায় 34 মণ প্লাস। নামানোর সঙ্গে সঙ্গে ইনশাল্লাহ 1250 করে বিক্রি করে দিলাম। আমি হলুদটা বিক্রি করে সামনের দিকে একটু আগায় দেখতেছি, এখন দেখি যে মানুষের উপচে পড়া ভিড় জমেছে এই রাত 3টে বাজে। আর এদিকে তো ব্যাপার, এটা হলুদ কিনে মানুষের থেকে বড় গাদি মারে রাখছে। এই হলুদের দাম কত করে কয়?
1200, 1100।
1200, 1100।
সমান সমান করে দিবেন আপনি। আলহামদুলিল্লাহ ভাই, আপনি তেরা কথা না করেন আপনি
তোমার দাম আগালে হবে না।
মাল ভালো আছে,
মাল তো এদিক ঘুরিয়ে বস।
আমার ভাইস্তে
ছোট মাল, ছোট, ছোট। এই দেখো,
কত করে দিল তুই?
কত করে ধরলেন তাই দোকান?
না কই না, আপনি ধরেন।
দেখেন কত করে?
4 বস্তা, 4 বস্তা আছে।
1170।
যাও।
ঈদের মাল, ঈদের মাল কো?
এটা কি বিক্রি হয়ে গেল? কত করে বিক্রি হলি?
ওই যখন 5 বস্তা আছে
1170। এভাবে করে ব্যাপারীরা মোবাইলের টর্চ এবং মাথার লগে রাইট বাঁধেই কিন্তু বেচা কেনা শুরু করে দিয়েছে। যার যেমন হলুদ সে সেমন দাম পাচ্ছে। 1000 থেকে শুরু করে 1400 এবং 1450 করে কিন্তু আজকের বাজার হলুদের। এদিকে কিন্তু উপচে পড়া ভিড় জমেছে, আপনারা দেখতেছেন হলুদ ধুমচে বেচা কেনা হচ্ছে। প্রচণ্ড লোকের সমাগম ঘটেছে আজকের এই হাজির হাটে। এদিকে এক এক ব্যাপারে হলুদ কিনে কিনে মানুষের থেকে বড় বড় পিল মারি বা খামাল দিয়ে রাখতেছে। আর এই সাইডে এক গাড়ি আর এক গাড়ির সাথে বাইরে উল্টে পড়ে গিয়ে এক গাড়ি ভেঙে হেলাইছে।
উল্টো কি দাঁড়া থাকারটা উল্টা গেছে না রানিং চলাটা উল্টাইছে? এত উঁচুর পরে এই বোঝাই গাড়ি উঠালে তো উল্টা হয়।
আর এই সাইডে গৃহস্থরা হলুদ বিক্রি করে তার মহাজন থেকে এক এক করে স্লিপ দেখিয়ে বিল পরিশোধ নিচ্ছে। আর চমৎকার একটা দৃশ্য না? রাত 3টে থেকে বেচা কেনা শুরু। আমি তো জাস্ট অবাক হয়ে গেছি, যার কারণে ভিডিওটা শেয়ার করলাম। তো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।